বৃহস্পতিবার দুপুরে বেলকান্দা দুই নং গ্রাম পঞ্চায়েতের লেনিনগড় ডি ব্লকের দক্ষিণ যোগেন্দ্রনগরে ড্রেন সহ কংক্রিট ঢালাই রাস্তা নির্মাণের শুভ উদ্বোধন করেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। মন্ত্রী জানান, বিলকান্দা এক ও দুই নং গ্রাম পঞ্চায়েতকে সুন্দরভাবে সাজাতে তিনি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাবেন। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল এই ঢালাই রাস্তা, যা আজ বাস্তবায়িত হলো। জলাশয় থেকে যাতায়াতে সহজ হবে স্থানীয় মানুষের চলাচল। মন্ত্রী আরও জানান, খুব শীঘ্রই এখানে একটি ইন্ডাস্ট্রিয়াল হাব নির্মাণ করা হবে, যা পঞ্চায়েতের অনেক ছেলে মেয়ের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। এছাড়া মন্ত্রী লেনিনগড় সুভাষ সংঘের উদ্যোগে নেতাজী সুভাষ চন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত তৃতীয় বর্ষের রক্তদান, স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরে অংশ নেন। মন্ত্রী নিজে ব্লাড সুগার এবং প্রেসার পরীক্ষা করেন। তিনি বলেন, নেতাজী সুভাষ চন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এবং এই মহতি উদ্যোগের জন্য সুভাষ সংঘকে সাধুবাদ জানান।
তাহলে আজকে নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিন, সারা দেশ যার দিকে তাকিয়ে মানে শুভ শ্রদ্ধা নিবেদন করছে, আজকে সেখানে দাঁড়িয়ে বিলকান্দা দুয়ে একটা রাস্তা উদ্বোধন হচ্ছে মানুষের সেবার জন্য, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে মানুষের সাথে থাকতে হবে, মানুষের সেবায় সবসময় নিজেকে নিয়োজিত থাকতে হবে।
শ্রদ্ধা নিবেদন করছে।
তার একটা অঙ্গ হিসেবে আপনি আজকে এখানে উপস্থিত, কি বলবেন?
একটা কথা বলি, ভারতবর্ষের যে উন্নয়ন, সেই উন্নয়নের যিনি কাণ্ডারি আজকে আমরা বলতে পারি যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার সিদ্ধান্ত, তিনি যখন কংগ্রেসের সভাপতি ছিলেন তখন তিনি করতে করেছিলেন, কাকে চেয়ারম্যান করেছিলেন? পণ্ডিত জওহরলাল নেহরুকে চেয়ারম্যান করে পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি করেছিলেন। তিনি সেই সময় তিনি ভাবতে পেরেছিলেন ভারত স্বাধীন হলে দেশটা কিভাবে এগিয়ে যাবে। আজকে তার জন্মদিনে আমরাও চেষ্টা করব যে তাকে স্মরণে রেখে যে আমি যে এলাকার জন্য মানুষ নির্বাচিত করেছে আমাকে, আমার এলাকার অগ্রগতির জন্য প্রাণপণ দিয়ে দেবো, যা সম্ভব আমার পক্ষে সমস্ত কিছু আমি করবো যত আমার পক্ষে। বড় বড় অনেকগুলো রাস্তা করেছি আমি, বা টাকা বাইরে থেকে নিয়ে এসে করেছি, পঞ্চায়েত সমিতি জেলা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে রাস্তা এনেছি, জেলা পরিষদ থেকে রাস্তা এনেছি। আর একটা প্রকল্প করতে চলেছি, যদি হয় তাহলে আপনাদের সকলের জীবনের একটা বিরাট বড় পরিবর্তন আসবে। একটা নতুন করে আমি এ কি বলে হাব তৈরি করছি, আমি অলরেডি চিঠি পাঠিয়ে দিয়েছি, মানে এই কি বলে ইন্ডাস্ট্রিয়াল হাব, একটা ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি করছি আর একটা এই এখানেই কাছাকাছি বিলকান্দা ওয়ান আর বিলকান্দা দুই বর্ডারে হবে, যদি হয় অনেক ছেলের চাকরি হবে, বিকাশ হবে।
তাহলে আজকে রাস্তা উদ্বোধন করতে এসে মানুষের জনগণের একটা মানে আপনার কাছে আবদার, যে পুকুরে যে নোংরা ফেলে সেই নোংরা, আপনি যেটা বললেন যে মানুষকে নিজের আগে সচেতন হতে হবে, তাহলেই এটা সমাজ পরিবর্তন হবে।
ঠিক তাই।
এই হিসেবে আপনি আর যারা জনগণ
আমি একটা গল্প বলি আপনাদের কাছে। তখন আমি ইয়াং, যুব উৎসবে গেছি বার্লিনে, জার্মানিতে। তখন আমি সিগারেট খেলাম, বছর দেড়েক বছর দুয়েক সিগারেট খেয়ে তারপর আর খাইনি।
তো গেছি, গিয়ে সিগারেটটা খেয়ে লজ্জা পাচ্ছি আমি কোথায় ফেলবো, সারা রাস্তায় কোথাও একটা কাগজের টুকরো পর্যন্ত পড়ে নেই। হাঁটছি হাঁটছি হাঁটছি, সিগারেটটা হাতে আছে, নিভিয়ে এবার হাতে লাগবে ওই জন্য আগুনটা নিভিয়ে দিয়েছি। দিয়ে হাতে করে হাঁটতে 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 অনেক দূরে গিয়ে দেখবো একটা বিন রয়েছে, ডাস্টবিন, সরু ডাস্টবিন, ওইটা খুলে ওর মধ্যে ফেললাম। ওটা কি হয় জানেন, আপনি আপনি পাতাল রেল নেবে দেখেছেন পিচের দাগ? পাতাল রেলে দেখেননি না, পাতাল রেলে দেখেননি, ট্রেনের ওই সামনে দেখতে পারেননি, ট্রেন পাতাল ফেলছে, পাতাল রেলের কোনো দেয়ালে পাবেন না।
আপনাদের ভেতরে
ওই লোকটা পাতাল রেল থেকে বলে চুপচুপ করে শুধু ফেলবে। পরিবেশ মানুষকে তৈরি করে, আপনারা পরিবেশ তৈরি করুন, দেখবেন এখানে সব লোক ওরকম সুন্দরভাবে চলবে। পরিবেশ তৈরি করুন আপনারা।
কিছুক্ষণ আগে একটা ওয়াটার এটিএম উদ্বোধন করলেন, স্যার কি বলবেন?
মানুষের জন্য যা করতে হবে, আমি যে আমার ক্ষমতা খুব বেশি না, সীমিত ক্ষমতা, তার মধ্যে দাঁড়িয়ে যতটুকু করা সম্ভব হবে আমি সবটাই করবো মানুষের জন্য।
তো একদম শেষ প্রশ্ন, এই নেতাজী সুভাষচন্দ্রের জন্মদিনে আপনার খড়দাবাসীকে কি বার্তা দেবেন?
বার্তা দেবো যে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে, যেহেতু এটা আমাদের মাতৃভূমি, এটা আমাদের জন্মভূমি, এই বাংলা, এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি যেখানে থাকি সেই জায়গাটাকে অন্তত পক্ষে আমি তো বিরাট কেউ পারবো না করতে, এখানকার যারা বাসিন্দা তাদের এই বিলকান্দা দুইটাকে খুব সুন্দর করে তুলে তৈরি করার জন্যে আমি বলবো, আবেদন করব, তারা প্রাণপণ চেষ্টা করুক, আমার ক্ষমতার মধ্যে যতটুকু আমি তাদের পাশে থাকবো।
স্যার পাশেই লেনিনগড় সুভাষ সংঘ আজকে নেতাজির জন্মদিন রক্তদান শিবির করছে, কি বলবেন স্যার?
ভালো, নেতাজি চেয়েছিলেন যে তুমি আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, give me blood I promise you freedom. তো সেই রক্ত আজেরও আজকেও প্রয়োজন আছে। আজকে স্বাধীনতার প্রয়োজনে নয়, মানুষের প্রয়োজনে মানুষ রক্ত দিক। নেতাজির জন্মদিনে সবচেয়ে ভালো কাজ হবে।
ধন্যবাদ। একশো আঠাশতম জন্মজয়ন্তী পালন করছেন, আপনাদের ক্লাবের নাম সুভাষ সংঘ, সুভাষ সংঘের প্রতিষ্ঠা দিবস, কি বলবেন?
আজকে এমন একটি দিনে তার নামে আমরা এই রক্তদান করতে পেরে সত্যি আমরা গর্বিত। যে লোকটি বলেছিলেন সারা জীবন যিনি সমাজসেবার মধ্যে ছিলেন এবং চলেছে বলেছেন তোমরা আমার রক্তদান আমি তোমার স্বাধীনতা দেবো, সেই তার সেই বীর শহীদের, সেই বীর সন্ন্যাসী বা সেই বীর বিপ্লবীর অনুষ্ঠানে আমরা রক্তদান করতে পেরে সত্যি আমরা আপ্লুত। তাছাড়া আপনারা জানেন আমাদের অঞ্চল দুস্থ অঞ্চল, প্রচুর মানুষ রক্তে থ্যালাসেমিয়া রোগীতে শুরু করে রক্তদানে কত লোকের প্রাণ যায় এবং তারা রক্ত ঠিক মতো পায় না। আমরা যদি রক্তের যোগান যদি হসপিটালগুলোতে না দিতে পারি তাহলে মানুষের তো মৃত্যু অনিবার্য। তাই আমরা চাই এই অনুষ্ঠান প্রতি বছর করতে এবং যেহেতু তার নামে সমাজসেবার মধ্যে এই দিনটাকে আমরা রাখতে। এছাড়া আজকে সারাটা দিন আমরা এই সুভাষচন্দ্রের নামে যেহেতু ক্লাব, আমরা সমাজসেবার মধ্যে দিয়ে দিনটাকে আমরা আজকে আজকে পরিচালনা করবো।
পাশাপাশি দেখা গেল স্বাস্থ্য শিবিরও করছেন, চোখ পরীক্ষা হচ্ছে এবং চশমা দিচ্ছেন, কেন?
দেখুন, আমাদের অঞ্চলে প্রচুর মানুষ রয়েছেন, দেখেছি বয়োজ্যেষ্ঠ লোক, তারা চোখে দেখতে পারেন না, পয়সার অভাবে ডাক্তারখানা যেতে পারেন না। সেই লোকগুলোর পাশে দিয়ে আমরা একটু দাঁড়াতে পারি, তারা যে একটু ভালো চোখে দেখতে পারেন, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
মন্ত্রী এসে খুব উৎসাহিত করলেন, কি বলবেন?
মন্ত্রী আমাদের অত্যন্ত আপন মানুষ এবং কাছের মানুষ, তিনি প্রতিটি কাজকর্মে আমাদের সঙ্গে থাকেন। এর আগেও তিনি হেসেন। আমাদের ক্লাব থেকে সুভাষিত পত্রিকা বের হয়, তারও উদ্বোধকও তিনি। তিনি একজন লেখক মানুষ। তিনি আজকের দিনে, এই মহতি দিনে এত কর্মব্যস্ততার মধ্যেও মন্ত্রী মহোদয়কে পেয়ে সত্যি আমরা আপ্লুত।
মন্ত্রী আশ্বাস দিলেন যে আপনাদের সুভাষ সংঘ মাঠটাকে সংস্কার করার জন্য উনি সবসময় আপনাদের পাশে আছেন এবং থাকবেন। কতটা আনন্দবোধ করছেন?
দেখুন, আনন্দ তো অতি অবশ্যই, সেটা যখন স্বপ্নে পরিণত না হয়ে সেটা যখন বাস্তবে পরিণত হবে এবং তার কাজকর্ম যখন মনে হয় আমরা সবাই দেখতে পাবো, এলাকাবাসী যখন উপভোগ করবে, তখন সেদিন আরো বেশি আমাদের আনন্দিত বলে মনে হবে।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মজুমদার, আমি ক্লাবের সম্পাদক।
ক্লাবের নাম?
ক্লাবের নাম লেনিনগড় সুভাষ সংঘ।
পাশে দাদা।
পাশে রয়েছে স্বর্ণেন্দু মিত্র, আমাদের ক্লাবের সহ গেম সেক্রেটারি এবং প্রত্যেক কাজে যিনি সবসময় থাকেন। আজকের এই অনুষ্ঠানে টোটাল যার পরিকল্পনা চিন্তা ভাবনা আমাদের ক্লাবের সুযোগ্য আমরা এই সম্পাদককে আমরা পেয়েছি, তার জন্য আমরা গর্বিত।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.